বলতে চাচ্ছিলাম প্রিয় হাজরিন, মোহতারাম হাজরিন, সন্তান দিয়ে যদি সুখ আর শান্তি পেতে হয়, সন্তানটাকে আল্লাহ চিনান, সন্তানটাকে কোরআন শিখান, দিন শিখান, ইসলাম শিখান। অনেক মা বাবার কারণে আমাদের সন্তানরা নষ্ট হয়। মিশকাতে হাদিস আছে, বুখারীতে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদি ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা সন্তান ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, সততার উপরে, ইসলামের উপরে জন্মগ্রহণ করে। ইউহাউইদানিহি ওয়া ইউনাসসিরানিহি ফাআবাওয়াহু, তার মা বাবা তাকে খারাপ বানায়। মা বাবা কি করে খারাপ বানায়? মা বাবা খারাপ বানায় এইভাবে বলেন, সন্তানরা যে গালি শিখে, গালিগুলো কোনো স্কুলের বইতে পড়ে শিখে, মাদ্রাসার বইতে পড়ে শিখে, মা বাবার মুখ থেকে অথবা পরিবারের অন্যান্য মানুষের মুখ থেকে শিখে। পাওনাদার টাকা পাবে, জানালা দিয়ে দেখছে, ছেলেকে ডাক দিয়ে বলছে, বাবা তোমার আঙ্কেলকে গিয়া বলবা দরজা খুলে আমার আব্বা ঘরে নাই। অথচ আব্বা কোথায়? আব্বা ঘরে। তাহলে ছেলেকে কে মিথ্যা শিখাইলো? ছেলে ছোট্ট মানুষ, ঘরের দরজা খুলে আঙ্কেল আসছে, জিজ্ঞেস করে তোমার আব্বা কোথায়? আমার আব্বা বলছে আমার আব্বা ঘরে নাই।